আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়, আয়েশা,
আয়েশা সিদ্দিকা প্রশ্ন করা হয়, আয়েশা,
ও আয়েশা গো, আপনি তো নবীর সঙ্গে ঘর সংসার করেছেন, আমার নবীর চেহারাটা কেমন ছিল?
আপনি তো নবীর সঙ্গে ঘর সংসার করেছেন, আমার নবীর চেহারাটা কেমন ছিল?
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, শোনো শোনো, ইউসুফ নবীর কেন ইউসুফ নবীর দেখতে যাইয়া মিশরের মেয়েরা ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলেছে, টের পাই নাই।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, শোনো শোনো, ইউসুফ নবীর ইউসুফ নবীর দেখতে যাইয়া মিশরের মেয়েরা ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলেছে, টের পাই নাই।
ওই মজলিসে যদি তারা আমার নবীকে দেখতো, শুধুমাত্র আঙ্গুল নয়, তাদের কলিজাটা কাইটা খান খান কইরে ফেলাইতো, যাররা পরিমাণও তারা টের পেত না।
ওই মজলিসে যদি তারা আমার নবীকে দেখতো, শুধুমাত্র আঙ্গুল নয়, তাদের কলিজাটা কাইটা খান খান করে ফেলাইতো, যারা পরিমাণ তারা টের পেত না।
এরপরে আমার নবীকে প্রশ্ন করে, হ্যাঁ আয়েশা, আমার নবীর চরিত্রটা কেমন ছিল?
আমার নবীর চরিত্রটা কেমন ছিল?
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গোটা কোরআন শরীফটাই হইল আমার নবীর চরিত্র।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গোটা কোরআন শরীফটাই হইল আমার নবীর চরিত্র।
কোরআনের জের জবর পেশের অক্ষরে যেমন সন্দেহ নাই, আমার নবীর চরিত্রের মধ্যেও কোনো কলঙ্কের দাগ নাই।
অক্ষরে যেমন সন্দেহ নাই, আমার নবীর চরিত্রের মধ্যেও কোনো কলঙ্কের দাগ নাই।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে
সেই নবী রহমাতুল লিল আলামিন ওই দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছেন এই রবিউল আউয়াল মাসে।
ওই দুনিয়ার মধ্যে তাশরীফ এনেছেন এই রবিউল আউয়াল মাসে।
আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ডাক দিয়ে বলতেছেন, আমি দেখেছি সদ্যজাত একটা নূরের পুতুল আমার সামনে এসেছেন।
আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সদ্যজাত একটা নূরের পুতুল আমার সামনে এসেছেন।
আমি তখন নবীকে ধরার জন্য গেলাম।
আমি তখন নবীকে ধরার জন্য গেলাম।
তখন নবীর ফুফু আম্মা সুফিয়া ডাক দিয়ে কয়, আমি দেখলাম আমার নবী দুনিয়াতে আসার পরে আমি দেখলাম গুনগুন কইরা নবী দুইটা স্লোগান দিয়েছে।
তখন নবীর ফুফু আম্মা সুফিয়া ডাক দিয়ে কয়, আমি দেখলাম আমার নবী দুনিয়াতে আসার পরে আমি দেখলাম গুনগুন করে নবী দুইটা স্লোগান দিয়েছে।
একটা স্লোগান দিয়েছে, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
একটা স্লোগান দিয়েছে, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
দুই নম্বর সাক্ষী দিতেছে, আমি নবী হলাম আল্লাহর রাসূল।
দুই নম্বর সাক্ষী দিতেছে, আমি নবী হলাম আল্লাহর রাসূল।
এখন যারা বলে চল্লিশ বছর পরে নবুয়তি পাইয়া নবী হয়েছেন, তারা এই কথাগুলো কেমনে অস্বীকার করবেন?
এখন যারা বলে চল্লিশ বছর পরে নবুয়তি পাইয়া নবী হয়েছেন, তারা এই কথাগুলো কেমনে অস্বীকার করবেন?
নবী আমার বলে, নবীর বয়স নয় বছর মতান্তরে দশ বছর।
নবী আমার বলে নবীর বয়স নয় বছর মতান্তরে দশ বছর।
আমার নবী রাস্তা দিয়ে হাইটা যাইতেছে।
আমার নবী রাস্তা দিয়ে হাইটা যাইতেছে।
আমার নবী বলছেন, ওই পাথরটাকে আমি এখনো চিনি, যেই পাথরটা আমাকে রাস্তার মধ্যে সালাম দিয়েছে।
আমার নবী বলছেন, ওই পাথরটাকে আমি এখনো চিনি, যেই পাথরটা আমাকে রাস্তার মধ্যে সালাম দিয়েছে।
পাথর আমার নবীকে নবী মনে কইরাই শৈশবে সালাম দিয়েছে।
পাথর আমার নবীকে নবী মনে কইরাই শৈশবে সালাম দিয়েছে।
আজকে আমরা যারা নবীকে নবুয়তের আগে নবী ছিল না মর্মে ক্যানভাস করতে চাই, আমার মনে হয় আপনারা ভুল পথে আছেন।
আজকে আমরা যারা নবীকে নবুয়তের আগে নবী ছিল না মর্মে ক্যানভাস করতে চাই, আমার মনে হয় আপনারা ভুল পথে আছেন।
এই যদি থাকে আপনাদের ইমানের ধন্য দশা, তাইলে একদিন আপনাদের বেহাল দশা হয়ে যাবে।
এই যদি থাকে আপনাদের ইমানের ধন্য দশা, তাইলে একদিন আপনাদের বেহাল দশা হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
এই জন্য আম্মা যারা আমেনা বলেন, আমি দেখলাম নবী দুনিয়াতে আইসা দুইটা স্লোগান দিয়েছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি নবী হইলাম আল্লাহর রাসূল।
এই জন্য আমেনা বলেন, আমি দেখলাম নবী দুনিয়াতে আইসা দুইটা স্লোগান দিয়েছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি নবী হইলাম আল্লাহর রাসূল।
এ যুবক, মা আমেনা নবীকে এই রবিউল আউয়াল মাসে ধরতে গেলেন।
হে যুবক, মা আমেনা নবীকে এই রবিউল আউয়াল মাসে ধরতে গেলেন।
মা আমেনা বলে, আমি তাকায় দেখলাম জান্নাতের চারটা মহিলা, একটা মহিলা হলো পৃথিবীর সবচাইতে বড় সুন্দরী, যার নাম হলো হযরতে মা হাওয়া।
মা আমেনা বলে, আমি তাকায় দেখলাম জান্নাতের চারটা মহিলা, একটা মহিলা হলো পৃথিবীর সবচাইতে বড় সুন্দরী, যার নাম হলো হযরত মা হাওয়া।
দুই নম্বর মহিলার নাম মা আসিয়া, তিন নম্বর মহিলা মা হাজেরা, চার নম্বর মহিলা হলো মা মারিয়াম।
দুই নম্বর মহিলার নাম মা আসিয়া, তিন নম্বর মহিলা মা হাজেরা, চার নম্বর মহিলা হলো মা মারিয়াম।
এই চারটা মহিলা আমার নবীর আকাশের দিকে উড়ায়, আল্লাহু আকবার কর না কেন?
এই চারটা মহিলা আমার
কিছুক্ষণ পরে আল্লাহর হাবিবকে একটা দোলনার মধ্যে আইনা শুয়াইয়া দিল।
কিছুক্ষণ পরে আল্লাহর হাবিবকে একটা দোলনার মধ্যে শুয়াইয়া দিল।
মা আমেনা বলেন, আমার নবী দুনিয়াতে খতনা হইয়া এসেছেন।
মা আমেনা বলেন, আমার নবী দুনিয়াতে খতনা হইয়া এসেছেন।
আমার নবী বলে, আমি খতনা হইয়া দুনিয়ার মধ্যে এসেছি।
আমার নবী বলে, আমি খতনা হইয়া দুনিয়ার মধ্যে এসেছি।
আমার নবীর লজ্জাস্থান কেউ দেখে নাই।
আমার নবীর লজ্জাস্থান কেউ দেখে নাই।
মা আমেনা বলে, আমার নবীর গায়ে মোবারকের ভিতরে জান্নাতের জামা মোবারক।
মা আমেনা বলে, আমার নবীর গায়ে মোবারকের ভিতরে জান্নাতের।
এরপর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমার নবী দুনিয়াতে এসেছে, আকাশ থেকে আইনা একটা দোলার দোলনার মধ্যে শুয়াইছে।
যখন আমার নবী দুনিয়াতে এসেছে, আকাশ থেকে আইনা একটা দোলার দোলনার মধ্যে শুয়াইছে।
আমি দেখলাম দোলনাটা বিনা বাতাসে লড়তেছে, বিনা বাতাসে একবার উত্তরে যায় দক্ষিণে যায়।
আমি দেখলাম দোলনাটা বিনা বাতাসে লড়ছে, বিনা বাতাসে একবার উত্তরে যায় দক্ষিণে যায়।
আমি মনে মনে ভাবতেছি, বিনা বাতাসে দোলনাটা লড়ে কেন?
আমি মনে মনে ভাবতেছি, বিনা বাতাসে দোলনাটা লড়ে কেন?
আমি একদিন নবীর জিজ্ঞাসা করছি, নবী গো, ও মায়ার নবী, আপনি যখন ছোটবেলায় দোলনার মধ্যে ছিলেন, আপনার দোলনাটা বিনা বাতাসে লড়াচড়া করছিল।
আমি একদিন নবীর জিজ্ঞাসা করছি, নবী গো, ও মায়ার নবী, আপনি যখন ছোটবেলায় দোলনার মধ্যে ছিলেন, আপনার দোলনাটা বিনা বাতাসে লড়াচড়া করছিল, আর আপনার দোলনা শুধু লড়ে নাই, আপনার দোলনা যখন উত্তরে যায় আকাশের চাঁদ উত্তরে যায়, আপনার দোলনা যখন দক্ষিণে যায় আকাশের চাঁদ দক্ষিণে যায়।
আর আপনার দোলনা শুধু লড়ে নাই, আপনার দোলনা যখন উত্তরে যায় আকাশের চাঁদ উত্তরে যায়, আপনার দোলনা যখন দক্ষিণে যায় আকাশের চাঁদ দক্ষিণে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দোলনা মুবারক কেন লড়ছে?
এই দোলনা মোবারক কেন লড়ছে?
ওই নবী ডাক দিয়ে কয়, চাচা গো, আমার দোলনাটা বিনা বাতাসে লড়ে নাই, আমার দোলনাটা যিনি লড়াইছিল তিনি হলো হযরতে জিবরাইল আলাইহিস সালাম।
ওই নবী ডাক দিয়ে কয়, চাচা গো, আমার দোলনাটা বিনা বাতাসে লড়ে নাই, আমার দোলনাটা যিনি লড়াইছিল তিনি হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম।
এই দুনিয়ার কোন মানুষকে আমার দোলনার খেলার সাথী বানাই নাই, আমার আল্লাহ আমি নবীর সম্মানে আকাশের চাঁদকে আমার খেলার সাথী বানাইয়া দিছি।
এই দুনিয়ার কোন মানুষকে আমার দোলনার খেলার সাথী বানাই নাই, আমার আল্লাহ আমি নবীর সম্মানে আকাশের চাঁদকে আমার খেলার সাথী বানাইয়া দিছি।
আর বড় করে কন্যা আল্লাহু আকবার।
আর বড় করে আল্লাহু।